হে ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের কাছে একটা ড্রয়িং কম্পিটিশনের ব্লগ শেয়ার করছি, যেখানে তিতান পার্টিসিপেট করেছিল। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পার্টিসিপেন্টদের সংখ্যাগুলো কত। যাই হোক, আমি প্রথমে বলি যে এটা অনুষ্ঠিত হয়েছিল কোন জায়গায়। এটা হচ্ছে হরিনাভির মাঠে অনুষ্ঠিত হয়েছিল। শ্রী শ্রী অনুকূল ঠাকুরের 137তম জন্মবার্ষিকী উপলক্ষে এই ড্রয়িং কম্পিটিশানটা করা হয়েছিল। তো দেখতে থাকো এখানের আয়োজনটা কেমন হয়েছিল। এখানে তিনটে বিভাগ ছিল। তিনটে বিভাগের মধ্যে ছিল 5 থেকে 8 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের একটা বিভাগ, আর 8 থেকে 12 পর্যন্ত একটা বিভাগ, আর একটা ছিল 12 থেকে 18 পর্যন্ত আর একটা বিভাগ। তিনটে বিভাগ, কিন্তু সাবজেক্ট একই ছিল, প্রকৃতির রূপ। তো দেখো এখানে বেশ ভালো মতো সবাই কম্পিটিশান দিচ্ছে আর সাথে ক্যামেরা করা হচ্ছে। আমি তার কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরেছি। বিশাল আয়োজন করা হয়েছিল। বাইরে থেকে ক্যামেরাম্যান এসছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ তিতান। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম, তিতান এখানে বসে আছে। ক্যামেরাম্যানকেও সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে লাল জামা পরে তিতান, ও কিন্তু ক্যামেরাম্যানের দিকে মাঝে মাঝে একটু তাকাচ্ছে। তো মাঝে মাঝে ওরও একটু ছবিটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো ও এঁকেছে এটা,
কি দেখছে,
এই যে বসে আছে, আমাকে দেখছে মাঝে মাঝে, আবার আঁকছে। তো দেখো কি করছে সারাক্ষণ ধরে, এই রকমভাবেই চলতে থাকে। অনেকেই কম্পিটিশান কমপ্লিট করে ফেলেছে, প্রায় 2 ঘন্টার সময় ছিল। তো স্বাভাবিক সবাই এতক্ষণ ধরে নিশ্চয়ই ড্রয়িং কম্পিটিশান করবে না। তো যাদের যাদের হয়ে গেছে তারা তারা বেরিয়ে গেছে। তো এই লাস্ট হচ্ছে তিতানের ড্রয়িং শেষ হয়ে গেছে, কমপ্লিট করে ফেলেছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.